প্রথমেই বলে রাখি, রেসিপিটি কিন্তু সুদীপাদির রান্নাঘর থেকে নেওয়া। আজকে যে আমি এত রান্না শিখেছি প্রায় সবই জি বাংলার রান্নাঘর থেকে। আর যেটা না বললে নয়, আমার রান্নার শিক্ষক বলতে পারেন আমার স্বামী, ওর থেকেই ভালো রান্নার হাতে খড়ি, তারপর এই শিল্পকলাকে ভালোবেসে ফেলা। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পটল আলুর মিলমিশ। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এই রেসিপির জন্য প্রথমে একটা সিক্রেট মশলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দেব 1 চামচ ধনে, 1 চামচ জিরে, দুটো তেজপাতা। আমি এখানে বাড়ির গাছের তেজপাতা ব্যবহার করেছি, আপনারা বাজার থেকে কিনে ব্যবহার করতে পারেন। দুটো শুকনো লঙ্কা, 1.5 ইঞ্চ আদা, 1 পিস মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল আর দুটো বড় সাইজের আলু। প্রথমে প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে 60% ভেজে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে এলে তখন পটলগুলো দিয়ে দেব। পটল আর আলু ভালোভাবে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পটল আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব। সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। মশলা দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার লো টু মিডিয়াম স্টিমে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আলু পটল প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিতে বেশি জল দেওয়ার কোনো দরকারই নেই। লো স্টিমে আস্তে আস্তে করে রান্না করলেই কিন্তু সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার খুব সামান্য জল দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে 3টা এলাচ দিয়ে দেব। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু আর এক্সট্রাভাবে গরম মশলা দেওয়ার কোনো দরকার নেই, রান্নাটা এইভাবেই হবে। এবার ঢাকা দিয়ে লো স্টিমে আরও 5 মিনিট রান্না করে নেব।
রান্নাটি কিন্তু প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে 1 চামচ চিনি দিয়ে দেব, অবশ্যই দিতে হবে। আর দিয়ে দেব 1 চামচ ঘি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।